আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয় সব করে দান, নির্ভয় সব করে দান। তোমার রঙে যারা রঙিন, তোমার ওই ডাকে ধরে সঙ্গীন, তোমার রঙে যারা রঙিন, তোমার ওই ডাকে ধরে সঙ্গীন, যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, মিথ্যার করে অবসান, মিথ্যার করে অবসান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। ফুলেল মানুষ করে ঘ্রাণে উজালা, প্রাণে ভালোবাসা আর সৌরভ। আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। ফুলেল মানুষ করে ঘ্রাণে উজালা, প্রাণে ভালোবাসা আর সৌরভ। আকাশ সমান বুকে উদার সাহস। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
প্রধান অতিথির আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
প্রধান অতিথির আগমন।
দেবিদ্বারের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
দেবিদ্বারের পক্ষ থেকে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
প্রধান বক্তার আগমন।
Masud রহমানের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
মাসুদ ভাইয়ের আগমন।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। ফুলের মানুষ করে গানে উজালা, প্রাণে ভালোবাসায় আর সৌরভ। আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে। শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে। আছে সেই আলোময় ফুলের পথে বিজয়ের পুত উদ্যান, বিজয়ের পুত উদ্যান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয় সব করে দান, নির্ভয় সব করে দান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয় সব করে দান, নির্ভয় সব করে দান, নির্ভয় সব করে দান।
জি, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিমধ্যে আজকে এই কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব অধ্যাপক মুজিবুর রহমান সাহেব আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। পাশাপাশি আজকের এই প্রোগ্রামের সংগ্রামী প্রধান বক্তা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ উপস্থিত হয়েছেন। আজকের এই কর্মী সম্মেলনের পক্ষ থেকে সম্মানিত মেহমানদ্বয়কে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কর্মী সম্মেলনের এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামী ইউরোপীয় ইউনিয়ন শাখার মুখপাত্র, দেবিদ্বারের কৃতি সন্তান, বিশিষ্ট আইনজীবী জনাব জননেতা ব্যারিস্টার আবু বকর মোল্লা। বক্তব্য নিয়ে আসছেন জনাব জননেতা ব্যারিস্টার আবু বকর মোল্লা। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
মোল্লার আগমন, শুভেচ্ছার স্বাগতম। আবু মোল্লার আগমন, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই, মানুষ ঢুকে কেমনে? এন্দে ওই হেন্দে ঢুকে, এন্দে ঢুকে। যেদ্দুর ঢুকবো, এদ্দুর ভিতরে করে দিবে। এন্দে স্যার, পাঁচজন আছে, পাঁচজন আছে। চাইলে আগে আসলে না, ভিতরে বসার লাগে এলে। ঠিক আছে, এখন আর সুযোগ নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। মঞ্চে উপবিষ্ট আজকের প্রধান অতিথি জামাতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, মঞ্চে উপবিষ্ট প্রোগ্রামের প্রধান বক্তা বিশিষ্ট আইনজীবী জামাত ইসলামী বাংলাদেশের প্রচার সম্পাদক মতিউর রহমান আকন সহ জেলা আমির, জেলা সেক্রেটারি, থানা আমির, থানা সেক্রেটারি, পৌর সেক্রেটারি এবং মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং আমার প্রিয় দেবিদ্বারের জনগণ, যারা অনেক কষ্ট করে আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন, সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেবিদ্বার, অনেকদিন পরে ছাত্র জীবন শেষ করার পরে এই বাংলাদেশকে মুক্ত করার লড়াইয়ে নিজের সর্বোচ্চটুকু দিয়ে এবং এই মঞ্চে উপবিষ্ট প্রধান বক্তা অ্যাডভোকেট মতিউর রহমান নেতৃত্বে আমরা বিদেশে কাজ করেছি, আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। অল্প কিছু কথা বলবো। আমি যখন দেবিদ্বারে ছিলাম, দেবিদ্বার হাই স্কুল এই এলাকার বেস্ট স্কুল ছিল। আমি যখন ছিলাম, দেবিদ্বার কলেজ এই এলাকার শ্রেষ্ঠ কলেজ ছিল। দেবিদ্বারের সকল প্রতিষ্ঠান দেবিদ্বারের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ছিল। কিন্তু দুঃখজনক হলো, আজকে আওয়ামী ফ্যাসিস্ট সরকার এবং আমরা দেবিদ্বারকে ছাত্র জীবন থেকে চলে যাওয়ার পরে যে দেবিদ্বার আপনারা উপহার পেয়েছেন, সেই দেবিদ্বারের ছাত্ররা আজকে দেবিদ্বার ছেড়ে পাউরারা চলে যায়, অন্য থানাতে চলে যায়। এই দেবিদ্বারকে আপনারা প্রত্যাশা করেন? আমরা এমন একটি দেবিদ্বার দেখতে চাই, যেই দেবিদ্বারে সন্ত্রাস চাঁদাবাজ থাকবে না, যেই দেবিদ্বারে দুর্নীতি থাকবে না। যেই দেবিদ্বারের শিক্ষা প্রতিষ্ঠানগুলো শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হবে, যার বদৌলতে অতীতে যেমন দেবিদ্বারের ছাত্ররা বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেশন, ফরেন সার্ভিস, সকল সেক্টরে ঈর্ষণীয় অবদান রেখেছে, তারা সেই অবদান রাখবে ইনশাআল্লাহ। কিন্তু কিভাবে? আপনারা যদি সন্ত্রাস এবং চাঁদাবাজ, দুর্নীতিবাজ, নির্বাচনের সময় যারা জনগণের অর্থ অপচয় করে এবং ক্ষমতায় যেয়ে নিজেদের পকেট পূরণ করে, তাদেরকে দিয়ে আপনারা দেবিদ্বারের মর্যাদা